আজ AGARTALA য় টেলি এডভাইসারী কমিটির পর্যালোচনা সভায় অংশ নিলেন সাংসদ বিপ্লব কুমার দেব। রাজধানীর কামান চৌমুহনীর বিএসএনএল সদরে বসে বৈঠকের আসর। সংস্থার বিভিন্ন কাজকর্ম সহ পরিকাঠামো বিভিন্ন বিষয় নিয়ে সংশ্লিষ্ট আধিকারিকদের সঙ্গে টেলি এডভাইসারী কমিটির সদস্যদের মধ্যে মতবিনিময় হয় সভায়। সভায় উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্যরা। সভায় অংশ নিয়ে সাংসদ বিপ্লব কুমার দেব কি জানালেন শোনাবো।
দেখুন, রাজ্যে প্রত্যেক তিন মাস বা ছয় মাসে মিটিং হয়।
Thank you, Shri Pradeep Das sir.
রাজ্যে পাক্ষিক একটা বৈঠক মিটিং হয় টেলিফোন অ্যাডভাইজারি কমিটির। তার মধ্যে আমার সঙ্গে আছেন শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়, উনি রাজ্যসভা থেকে এমপি আছেন, আর কৃতি দেবী সিং দেববর্মা, উনি এখানে উপস্থিত নেই, উনিও এটার অ্যাডভাইজারি কমিটির অন্যতম মেম্বার। অভিষেক দেবরায় এমএলএ, প্রণববাবু আছেন হেডলাইন্স থেকে, উনি এটার মেম্বার। আর বাকি অন্যান্য সদস্যরা রয়েছেন এখানে, জিএম রয়েছেন মিস্টার মিনা। তো রাজ্যের সর্বাঙ্গীন বিএসএনএল কাজকর্ম এবং আগামী দিনে কি কি কার্য যোজনা তা নিয়ে আলোচনা হয়। আর যেখানে প্রবলেম হয় সে বিষয়ে আলোচনা হয়, যেখানে ওনারা সলভ করতে পারবেন সে বিষয়ে এখানে করা হবে, আর যেগুলো না করা সেগুলো রেফার করা হয় সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।